Happy birthday.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বার্থডে সারপ্রাইজ ব্লগ। আমি এত সুন্দর একটি সারপ্রাইজ পেয়েছি যা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, তাই আজকে সেই বার্থডে সারপ্রাইজ ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। 22শে সেপ্টেম্বর আমার বার্থডে ছিল, যার কারণে 23শে সেপ্টেম্বর রাত 12টায় আমাকে এই সুন্দর সারপ্রাইজটা আমার বোনের তরফ থেকে ছিল। আমার বোন দেশের বাহিরে আছে, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন, সে দেশের বাহিরে থেকেও আমাকে এত সুন্দর একটি সারপ্রাইজ দিয়েছে যা আমি খুশিতে নিতে না পেরে অনেক কান্না করেছি। দেন আমার বোনকে অনেক অনেক বেশি মিস করছি। আমার বোন যদি থাকতো আরও সুন্দর করে হয়তো বা আমাকে সারপ্রাইজ দিত, কিন্তু সে দূরে থাকার কারণে দূর থেকে আমাকে যতটা সারপ্রাইজ দিয়েছে ততটা আমার লাইফের বেস্ট সারপ্রাইজ ছিল। আমি ঘুমিয়েছিলাম, আমাকে ঘুম থেকে উঠায় দেন এই সারপ্রাইজটা দেয়, যার কারণে আমাকে দেখতে একদম পাগল পাগল লাগছে। অ্যাকচুয়ালি আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, কাল আমার বার্থডে, দেন আমার বোন দেশে নেই, এগুলো ভেবে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। কিন্তু আমার বোন ঠিক আমাকে 12টা বাজার আগে ঘুম থেকে উঠিয়েছে, দেন 12টার দিকে আমাকে সুন্দর একটি সারপ্রাইজ দিয়েছে। ফার্স্টে আপনাদের সাথে যে রুমটা শেয়ার করলাম সেটা হচ্ছে আমার বোনের রুম। আমার বোনের রুমটা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছিল আমার ছোট বোন সুমাইয়া। কিন্তু বাই মিস্টেক আমরা ওই রুমে কেক কাটিং করতে পারলাম না, কারণ এক তো কারেন্ট চলে গিয়েছিল, দেন ওয়াইফাই আমার বোনের রুম পর্যন্ত যায় না, আর আমার বোন ভিডিও কলে থাকবে, যার কারণে আমার রুমে চলে আসতে হলো। অ্যাকচুয়ালি আমার রুমে আসেনি, আমাদের গেস্ট রুমে এসে বসলাম, এখানেই এসে কেক কাটবো। তো আমার কেক আমি নিজেই বের করলাম। আর এই কেকটা কেনার সময় আমার ছোটো বোন সুমাইয়া আমার সাথে এত সুন্দর একটি নাটক করেছে, যে নাটকটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আপনারাও হাসি ঠেকিয়ে রাখতে পারবেন না যে ও আমাকে এত সুন্দর করে একটি মিথ্যা বলেছে, কিন্তু এটা আমি আপনাদেরকে বললাম না। কিন্তু যাদের খুবই শুনতে ইচ্ছা করছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাদেরকে আমি পার্সোনালি জানাবো এই মিথ্যা কথাটা, কিভাবে আমাকে মিথ্যা বলে সে আমাকে এই কেকটা কিনে সারপ্রাইজ দিল। তো অলরেডি আমরা কেক নিয়ে বসলাম, যেহেতু আমার বোন কেক দিয়েছে, আমার মামুনিও ঘুম ছিল, সেও ঘুম থেকে উঠে আমার পাশে বসলো কেক কাটার জন্য। আমার ভাইটি আন্টি, তার ছেলে, সবাই মিলে আমরা এখন কেক কাটবো। কিন্তু ফুল টাইম ভিডিওতে আমার বোন ছিল, দেন আমার ফ্রেন্ড ওরাও ছিল, গ্রুপ ভিডিওতে ছিল। ফার্স্টে আমার বোনই ছিল, শুধু বোনের সাথেই ভিডিও কল করেছি, কারণ আমার বোনই আমাকে স্পেশালি এই সারপ্রাইজটা দিয়েছে এবং টোটালি আমার বোনকে হেল্প করেছে সুমাইয়া দুষ্টু, ওই আমার বোনকে হেল্প করেছে, দেন এত সুন্দর একটি সারপ্রাইজ দিয়েছে। তো এখানে আমার বোন কিছু মজার মজার কথা বলছিল, যে কথাটা শুনে আমি ফিক ফিক করে হাসা শুরু করে দিলাম। কান্নাকাটির পরে আমার বোনের কথায় হাসি।
খুবই ভালো লাগছিল। তো আমি হাসলাম কতক্ষণ এবং সুমাইয়া এদিকে কেকে মোমবাতিও জ্বালিয়ে ফেললো। এখন আমরা কেক কাটবো। তো অলরেডি আমার বিড়ালও আমার সাথে আছে কেক কাটার জন্য। তো আমার বিড়ালকে নিয়ে আমি একটু আদর করছি আর বলছি, সোনামণি দেখো কত সুন্দর একটি সারপ্রাইজ দিয়েছে আমার আপু, ওকে দেখালাম। তখন আমার বিড়াল সোনাকে আমার কোলের মধ্যে বসিয়ে দিলাম। এখন আমার মিনি সোনাকে নিয়ে আমরা কেক কাটবো। তো তার হাতেই ফার্স্টে আমি চাকুটা ধরিয়েছি, সে কি সুন্দর করে আমার মুখের দিকে তাকিয়ে আছে। এখন সবাই মিলে ফু দিয়ে কেক কাটলাম। দেন এদিকে সবাই আমাকে ফোন দিচ্ছে বারবার বার্থডে উইশ করার জন্য, সবার সাথে ফোনে কথা বলছি, কেক খাচ্ছি, সবাইকে খাইয়ে দিচ্ছি। এভাবেই আমার সুন্দর একটি বার্থডে সেলিব্রেশন করলাম। দেন এর মাঝে আরও সব থেকে বড় একটি সারপ্রাইজ ছিল, আমার বোন আমাকে এত সুন্দর একটি জিনিস গিফট করেছে, কিন্তু জানি না কিভাবে এই ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে না ভিডিওটা ওপেন হয়নি, আমি বুঝতে পারলাম না। মেবি ভিডিওটা ওপেন হয়নি। আমার বোন আমাকে এই স্বর্ণের রিংটা দিয়েছে এবং এই স্বর্ণের রিং বানানোর পিছনে একটি মজার কাহিনী আছে। সেটা হলো আমার বোন আমাকে দিয়ে এই রিংটা বানিয়েছে। বলেছে যে আমার বোন বাহিরে যেখানে থাকে সেখানে আমার বোনের একটি বেস্ট ফ্রেন্ড আছে, তাকে আপু গিফট করবে এই রিংটা। সেটা বলে আমার পছন্দে আমার হাতের মাপ দিয়ে আংটিটা বানিয়েছে। দেন পরবর্তীতে তো দেখলাম আমার বার্থডের দিন আমাকেই দিল। যাক, আমার বোন আমাকে সুন্দর একটি গিফট দিয়েছে।
ফাঁকি দিয়ে হলেও
Thank you, thank you so much আপু। আমার লাইফে আমার জীবনের বেস্ট একটি গিফট স্বর্ণের আংটি। কখনোই আমাকে এত সুন্দর একটি গিফট কেউ দেয়নি। আর এদিকে তো সুমাইয়া হাপুস গুপুস করে গরুর মতো খাচ্ছে, বাবা তুই একটু কম খা। আর আপু thank you, thank you so much আমাকে সুন্দর একটি গিফট দেওয়ার জন্য এবং এত সুন্দর একটি সারপ্রাইজ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।